আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আমাদের অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন যে ভাই ই পাসপোর্ট সৌদিতে কবে, কখন, কত তারিখে চালু হবে। কেননা অনেক প্রবাসী ভাই আছেন যারা নতুন আসছেন ই পাসপোর্ট তৈরি করে, অনেকের ই পাসপোর্ট হারিয়ে গেছে, পান নাই, অনেকের ই পাসপোর্ট মালিক জব্দ করে রেখেছে বা অনেকের ই পাসপোর্টটি দালাল নিয়ে গেছে। এছাড়াও আমাদের অনেক প্রবাসীরা আছেন যারা চিন্তা করতেছেন যাদের প্রতি পাঁচ বছর পর পর পাসপোর্ট রিনিউ করা, যেটা একটা ঝামেলা। আর আপনি যদি ই পাসপোর্ট করেন সেক্ষেত্রে আপনি একবারে পনেরো বছরের জন্য করতে পারবেন, একবারে দশ বছরের জন্য করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রতি পাঁচ বছর পর পর যে ই পাসপোর্ট বা আপনার এমআরপি পাসপোর্ট রিনিউ, সেইটার ঝামেলা থেকে মুক্তি পাবেন। এখন আমাদের এই যে প্রবাসীরা অনেকেই দেখতে পাচ্ছেন, অনেকে অনেক ধরনের ভিডিও দিছে। আমি সরাসরি চলে আসতেছি কালবেলা যে ওয়েবসাইটটি আছে সেখানে তাদের যে নিউজটি হয়েছিল গত জুন মাসে, এবং মন্ত্রী বলার সাথে সাথে এই নিউজটি আমিও আপনাদেরকে জানিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে আমি একটু আচ্ছা এটার একটু আনডেস্কটপ করি, তাহলে আমাদের এই সাইটে যে অ্যাডগুলো আছে এত অ্যাড আমাদের মাঝে শো হবে না। ওকে, এখানে দেখেন আগামী মাসের মধ্যেই সৌদি আরবে ই পাসপোর্ট সেবা চালু। এটা কে বলছে? খোদ স্বরাষ্ট্রমন্ত্রী থেকে তিনি এটা প্রকাশ করছেন। এবং এই নিউজটা প্রচারের পর থেকে আমাদের প্রবাসীরা কিন্তু অনেকটাই উচ্ছ্বাসিত হয়ে গেছে এবং অনেকেরই চিন্তামুক্ত হয়ে গেছেন যে না, আমরা তো সামনের মাসে আমাদের ই পাসপোর্টটি পাবই। এখন যেহেতু এই যে জুলাই মাস চলে আসছে, আর জুলাই মাসে এখন আজকে কিন্তু আপনারা প্রায় তেরো তারিখ দেখতে পাচ্ছেন, প্রায় চোদ্দো তারিখের কাছাকাছি। তো এই যে মাসটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সৌদি আরবে ই পাসপোর্ট চালুর নামে কোনো ধরনের কার্যক্রম বা কোনো পরিকল্পনাই আমরা দেখতে পাচ্ছি না। দেখেন, গত বারো জুনই সংসদের স্বতন্ত্র সদস্য যেই আনিসুজ্জামান যেই দেওয়ার উপস্থাপনা, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি বলেছিলেন যে এই জুলাই মাসেই সৌদি আরবের রিয়াদ এবং জেদ্দায় ই পাসপোর্ট সেবা চালু হবে এবং যে প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো কিন্তু অলরেডি প্রস্তুতি গ্রহণ করা হয়ে গেছে, তাদের জুলাই মাসের আগেই সেগুলো সৌদিতে পাওয়া যাবে এবং সেই যন্ত্রাংশ বা সেই যন্ত্রপাতি দিয়ে সৌদি আরবে আমাদের ই পাসপোর্ট সেবাটি দেওয়া হবে। এবং সেই সাথে তিনি উল্লেখ করছেন যে সকল প্রবাসীরা দেশ থেকে আসার সময় পাসপোর্ট বানিয়ে নাম ভুল দিয়েছেন, জন্ম তারিখ ভুল দিয়েছেন, ঠিকানা ভুল দিয়ে পাসপোর্ট তৈরি করছেন, তাদের জন্য একটি ভোটার আইডি কার্ড তৈরি করার নির্দেশ দিয়েছে এবং একটি ভোটার আইডি কার্ড করার পর তাদেরকেও ই পাসপোর্টের সুযোগ সুবিধা দেয়া হবে। কিন্তু দেখতে পাচ্ছেন তারা যেহেতু জানে যে এক মাসের মধ্যে সৌদিতে ই পাসপোর্ট সেবা চালু করা যাবে না বা এটা চালু করার কোনো সিস্টেম তাদের কাছে হবে না, তাহলে তারা কেন মিথ্যাচার করলো?
আজকে হাজার হাজার প্রবাসী ভাই, শুধু আমি না, আমরা যারা ভিডিও তৈরি করি তাদের সবাইকে নক দিতেছে যে ভাই আপনারা বলছেন যে জুলাই মাসে ই পাসপোর্ট সেবা পাবো, ই পাসপোর্টের কার্যক্রম চালু হয়ে গেছে জুলাই মাস থেকে, এখন কই আমরা তো ই পাসপোর্টের কোনো কার্যক্রম পাচ্ছি না। তাই এটা আপনাদেরকে লাইভ দেখলাম যে ভাই এটা আমাদের মুখের কথা না, আমরা যে নিউজটি পেয়েছি এবং সেই নিউজ উপেক্ষা করে আপনাদেরকে কিন্তু এই নিউজটা দিয়ে কিন্তু লাইভ নিউজটি আপনাদেরকে করে দিয়েছি। তো অনেকে আজকে দুদিন যাবৎ নক দিতেছেন, যাই হোক, তো আপনাদের জন্য এখানে সরাসরি আমি দেখিয়ে দিলাম যে আসলে ই পাসপোর্টের জন্য এই যে আসাদুজ্জামান, এই যে ভদ্রলোক দেখতে পাচ্ছেন যে মুচকি হাসি দিয়ে দেশের টাকা পয়সা লুট করে খাচ্ছে, তো তারা আমাদের প্রবাসীদের কথা কখনো ভাবে নাই, ভাববে না। আর আদৌ এই বছরের মধ্যে, আমি আবারও বলছি, আদৌ এই বছরের মধ্যে সৌদি আরবে ই পাসপোর্ট সেবা আমাদের প্রবাসীরা পাবে কিনা এটা সন্দেহ আছে। তো আপনারা যারাই ভিডিও দেখেন অবশ্যই সঠিক তথ্য আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অনেক প্রবাসী চিন্তিত আছে যে কবে হবে কবে হবে, তারাও তাদের ধারণাটি পেয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।